কাগজ বের করে একটু লিখো না কি কি ভালো কাজ করছিল যেগুলো দিয়ে না হতে পারে এক দুই তিন আর কি কি আকাম কুতাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কি মরার আগে মর মনর আগে খাটের মধ্যে শুয়ে অবস্থান করে চোখ বন্ধ করে একবার 몰ার ভাব করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি হয় হতে পারে ভাবেন আপনার ছেলে মেয়েরা কাঁদন না জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে দিবে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতন স্থানীয় এলাকার মস্তিধি ঘোষণা অমুক এলাকার निवासी অমুক ভাই অমুকের ছেলে অমুক dunia নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুক স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় অমুক হাই স্কুল ময়দানে আপনার জানা যা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য বিদায় জানাতে আসবে সবাই চার তাক দিয়ে আপনার জানা যা হবে অশ্রুষিক্ত জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে আগে থেকে খোড়া খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনার বিছিয়ে দেয়া হবে বাসায় কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে আবার একবার শব্দ বন্ধ করে দিস ইজ দ্য সার্কুলার লাইফ দিস ইজ দ্য ন্যাচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে থাকবে না। সবাই আপনার অন্ধের কবর থেকে দিয়ে চলে আসে উপরে বাসার konci তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকা এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধু অন্ধকার ঠিক না যখন আমাদের চলে যেতা যাবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদের কেউ যেতে হবে জোরে কন ঠিক কি না হকি মাটি বেচরে হবে ঘরে মুনামান কেন বন্ধ দালান প্রাণ পাখি উড়ে যাবে पिंजরা ছেড়ে ধরা ধনে শবি হবে তুমি যাবে চলে বন্ধু বন্ধ যত মাতা পিতা দ্বারা সূতো সবই হবে তোমার পথে মোনামার আমার কেন বন্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার কেন বন্ধ দালান